যদি একটা মানুষের জন্য আপনার হাজারটা মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিতে হয়, তবে আপনি ভালো মানুষের সাথেই আছেন। যদি একজন মানুষকে নিয়ে ভাবতে গিয়ে আপনার জন্য যারা হারান তাদের সাথে কথা বন্ধ করে দিতে হয়, তবে আপনি ভালো মানুষের সাথেই আছেন। যদি একজনের আবদার রাখতে আপনার প্রোফাইল থেকে একটা একটা করে সমস্ত ছবি সরিয়ে ফেলতে হয়, তবে আপনি সত্যিই ভালো মানুষের সাথে আছেন। যদি একজন মানুষের কথা রাখতে মাঝরাতে প্রিয় বন্ধু বা বান্ধবীর ফোনটা ইগনোর করতে হয়, তবে আপনি ভালো মানুষের সাথেই আছেন। যদি একজন মানুষের মন রক্ষা করতে গিয়ে বিশেষ কোনো অনুষ্ঠানে যেতে না পারেন, তবে একদম ঠিক মানুষের সাথেই আছেন। যদি একজন মানুষের সন্দেহ দূর করতে আপনার ফেসবুকের পাসওয়ার্ডও তার সাথে শেয়ার করতে হয়, তবে আমি বলবো আপনি সত্যিই ভালো মানুষের সাথে আছেন। যদি একজন মানুষের পছন্দের জন্য আপনাকে সব কিছু ছেড়ে দিতে হয়, তাহলে আপনি একজন ভালো মানুষের সাথেই আছেন, যে আপনাকে এই দুনিয়াতে খুব ভালো রাখতে চায়। যদি একজন মানুষকে ভালোবেসে আপনি পুরো এই চাকচিক্য দুনিয়াকে ছেড়ে দিয়ে তার পাশে থাকেন, তবে আমি বলবো আপনি ভালো মানুষের সাথেই আছেন, যার মাধ্যমে আপনি খুব ভালো পথে এগোচ্ছেন। স্বয়ং ভগবানের পাঠানো সে, যে আপনাকে সত্যিই ভালোবাসবে, সে আপনাকে এভাবেই আগলে রাখবে। সে চাইবে না যে আপনি কখনো বিপদে পড়ুন। আপনার সব ভুলকে ভালো করে নিয়েই সে ভালোবাসবে। সে আপনাকে এভাবে যত্ন করে রাখবে, আগলে রাখবে, কারণ সে যেন আপনাকে না হারাতে হয়, কিন্তু ছেড়ে যাবে না কখনো। আপনি ভুল পথে আছেন বলে ভালোবাসা মানে ছেড়ে যাওয়া নয়, ভালোবাসা মানে প্রাপ্তি। আপনি যাকে ভালোবাসেন তাকে কখনো হারাতে চান না, কষ্ট করে পেতে চান, এটাই হচ্ছে ভালোবাসা। আমি নিশ্চিত যে আপনি সঠিক মানুষের সাথেই আছেন, যে আপনাকে ভালোবেসে বলেই আপনাকে শাসন করে রাখে, চায় আপনি ভালো থাকেন। সে সারা জীবন আপনার সাথে একসাথে থাকতে চায়, সেজন্যে আপনাকে আগলে রাখে সব সময় সব খারাপ দিক থেকে, যেন সে তার ভালোবাসা মানুষটিকে সহধর্মিণী হিসেবে পায়। যারা যারা এমন মানুষ পেয়েছো জীবনে, তাদেরকে বলবো রত্নগুলো এভাবে হারাতে দেবেন না, আফসোসের সীমা থাকবে না।
নয়তো অন্যদের মতো গুমড়ে গুমড়ে মরতে হবে। আমার মতে যারা একমত তারা অবশ্যই আপনার কাছের মানুষের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।